দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের প্রতিদিনকার আয়োজন ভোটের সময়। আপনারা জানেন তৃণমূলের রাজনীতি এবং নির্বাচনী হাওয়া নিয়ে আমরা প্রতিদিনই একটি জেলাকে বেছে নিচ্ছি এবং সেই জেলার নির্বাচনী হাওয়া এবং জনগণের নানার প্রত্যাশা সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করব পিরোজপুর জেলা নিয়ে। পিরোজপুর জেলা নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন, আমার ডানে রয়েছেন মেজর অবসরপ্রাপ্ত জিয়াউদ্দিন আহমেদ। তিনি মুক্তিযুদ্ধের সময় সুন্দরবন সাব সেক্টরের কমান্ডার ছিলেন এবং একই সঙ্গে স্থানীয় আওয়ামী লীগ নেতা। আমার বামে রয়েছেন এইচ এম দ্বীন মোহাম্মদ, তিনি যুবদল কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং স্থানীয় বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন। তো প্রধান দুটি রাজনৈতিক দলের দুই নেতার সঙ্গে আমরা কথা বলবো, তবে তার আগে পিরোজপুর জেলাকে নিয়ে একটি প্রতিবেদন আমরা দেখব।
দেশের দক্ষিণ অঞ্চলের নদ নদী বেষ্টিত উপকূলীয় জেলা পিরোজপুর 1984 সালের ১ মার্চ বরিশাল থেকে বিভক্ত হয়ে মোট ৬০টি উপজেলা নিয়ে জেলায় উন্নীত হয়। জেলার নেসারাবাদে রয়েছে জাহাজ নির্মাণ শিল্প, বিকাশ ঘটেছে পোলট্রি ও নার্সারি শিল্পেরও। রয়েছে এশিয়ার অন্যতম বৃহৎ পেয়ারার বাগান। এ জনপদের অধিকাংশ মানুষের প্রধান পেশা কৃষিকাজ হলেও মাছকে কেন্দ্র করে জেলার মানুষের মাঝে গড়ে উঠেছে গভীর সম্ভাবনা। জেলা প্রতিষ্ঠা ১ মার্চ ১৯৮৪ খ্রিস্টাব্দে। মোট আয়তন ১০৩৮ বর্গ কিলোমিটার। মোট ৬০টি উপজেলা, পৌরসভা ৩টি, ইউনিয়ন ৫২টি, গ্রাম ৬০৯টি, থানা ৬০টি। মোট জনসংখ্যা ১৩,৬০,০০৯ জন, যার মধ্যে পুরুষ ৬,৬৮,৮০৩ জন, নারী ৬,৯১,২০৬ জন। শিক্ষার হার ৬৪.৩১%। মোট ভোটার রয়েছে ৭,২০,৮৫৩ জন, যার মধ্যে পুরুষ ভোটার ৩,৫৯,১৬৫ জন, নারী ভোটার ৩,৬১,৬৮৮ জন এবং নতুন ভোটার ৮৮,৬৯৪ জন। সংসদীয় আসন ৩টি। পিরোজপুর জেলাটি বরাবরই ছিল বাংলাদেশ আওয়ামী লীগের নিয়ন্ত্রণে, তবে জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামীর প্রভাবও লক্ষণীয়। ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে জেলার ৩টি আসনেই নিরঙ্কুশ জয়লাভ করে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা। ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর ১ আসনটি নিয়ন্ত্রণে নেন বাংলাদেশ আওয়ামী লীগের AKMA Awal. Pirojpur ২ আসনটি দখলে নেন বাংলাদেশ আওয়ামী লীগের মোহাম্মদ শাহ আলম এবং পিরোজপুর ৩ আসনটি দখলে নেন বাংলাদেশ আওয়ামী লীগের মোহাম্মদ আনোয়ার হোসেন। পিরোজপুর সদর, নাজিরপুর ও জিয়ানগর উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর ১ আসনটি ১৯৯১ সালে ছিল আওয়ামী লীগের নিয়ন্ত্রণে। তবে ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত আসনটি দখলে রাখে জামায়াত ইসলামী। সর্বশেষ ২০০৮ সালে আসনটি নিয়ন্ত্রণে নেয় বাংলাদেশ আওয়ামী লীগ।
ভান্ডারিয়া, কাউখালী ও নেসারাবাদ উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর ২ আসনটিতে ৯০-এর পরবর্তী সময় থেকেই ছিল জাতীয় পার্টির আনোয়ার হোসেন মঞ্জুর একচ্ছত্র আধিপত্য। সর্বশেষ ২০০৮ সালে আসনটি নিয়ন্ত্রণে নেয় বাংলাদেশ আওয়ামী লীগ। এবং মঠবাড়িয়া উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর ৩ আসনটি ১৯৯১ ছিল আওয়ামী লীগের, ১৯৯৬ ছিল জাতীয় পার্টির, ২০০১ ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং সর্বশেষ ২০০৮ সালে আসনটিতে জয়লাভ করেন বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী। এলাকাবাসীর অভিযোগ, জেলার অভ্যন্তরীণ রাস্তাঘাটের বেহাল দশার কারণে গড়ে উঠছে না কোনো শিল্প কারখানা। বাস্তবায়ন হয়নি দেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর পাড়েরহাটের মৎস্য অবতরণ কেন্দ্র, এশিয়ার অন্যতম বৃহৎ পেয়ারা বাগানের উৎপাদিত পেয়ারা সংরক্ষণের কোনো হিমাগার হয়নি বেকুটিয়া ব্রিজটিও। সরকারের সুষ্ঠু নজরদারি না থাকায় ফিরিয়ে আনা যাচ্ছে না ক্রিকেট ব্যাট তৈরির রাজধানী বিন্নাকে। জনপ্রতিনিধি নির্বাচনে এবার আর ভুল করতে চান না পিরোজপুরবাসী। এমন প্রার্থীকে বেছে নিতে চান যিনি সত্যিকার অর্থে জেলার উন্নয়নে অবদান রাখবেন নিঃস্বার্থভাবে।
দর্শক, আমরা প্রতিবেদনটি দেখছিলাম পিরোজপুর জেলায় যে নির্বাচনের অবস্থাগুলো ছিল ৯১ সালের পর থেকে, তারই কিছু চিত্র আমরা দেখছিলাম জনাব জিয়াউদ্দিন আহমেদ। তো সবকিছু মিলিয়ে আসলে আপনার চোখে গতবারের যে অবস্থাটি আমরা দেখেছি সেখানে কতটুকু স্থানীয়ভাবে উন্নয়ন হয়েছে বলে আপনি মনে করেন?
উন্নয়ন যথেষ্টই হয়েছে। আপনার ধরুন গত এক দশকে কিংবা তার একটু বেশি সময় পিরোজপুরে বেশ উন্নয়ন হয়েছে। রাস্তাঘাট, তারপরে কিছু কুটির শিল্প, তারপরে আপনার পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলায় আপনার কুটির শিল্পের একটা বিরাট অবস্থান সৃষ্টি হয়েছে। সেখানে আপনার শিপইয়ার্ড এবং অন্য ক্ষুদ্র শিল্পের বিকাশ ঘটেছে। সেখানে পেয়ারা বাগানের কথা আপনারা জানেন, আটঘর কুড়িয়ানার পেয়ারা বাগানের কথা। সেখানে পেয়ারার উৎপাদনও সারা দেশেই ছড়িয়ে পড়ে। আর ধরুন আপনার স্বরূপকাঠিতে নার্সারি শিল্পেরও একটা বিরাট বিকাশ ঘটেছে।
এগুলো আপনি স্থানীয় উন্নয়নের কথা বলছেন, কিন্তু যদি রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় থেকেছে, সেখানকার যে জনপ্রতিনিধি যারা ক্ষমতায় থেকেছে, তারা কেন্দ্রীয়ভাবে সরকারের কাছ থেকে কতটুকু উন্নয়ন সহযোগিতা নিয়ে যেতে পেরেছে পিরোজপুরের মানুষের জন্য?
সেক্ষেত্রে সবসময় একইভাবে হয়নি। ধরুন আজ থেকে 10 বছর আগে যেভাবে হয়েছে যে পিরোজপুরের রাস্তাঘাট, পিরোজপুরের বলেশ্বর নদীর উপরে ব্রিজ, তারপরে নাজিরপুরের বলেশ্বর নদীর উপরে ব্রিজ, এগুলো হয়েছে যেগুলো পিরোজপুরের সাথে পার্শ্ববর্তী জেলাগুলোর আপনার যোগাযোগটা সহজ করেছে এবং তাতে করে পিরোজপুরের কৃষি উৎপাদন এবং অন্যান্য ক্ষেত্রে যে উন্নয়নমুখী মানুষের তৎপরতা সেটা বেড়েছে। পিরোজপুরে স্কুল কলেজের সংখ্যা বেড়েছে।
আপনি অবকাঠামোগত কিছু উন্নয়নের কথাও বলছেন, কিন্তু আমরা দেখেছি, আমি একটু জনাব দ্বীন মোহাম্মদ আপনার কাছে আসতে চাই, আসলে উন্নয়নগুলোর যে কথা বলা হচ্ছে, কিন্তু আমরা অনেক সময় দেখেছি, বিভিন্ন প্রতিবেদনেও দেখেছি যে স্থানীয়ভাবে রাস্তাঘাট এগুলোর এখনো বেহাল দশার কারণে সেখানে শিল্পের প্রসার হচ্ছে না।
সেখানে
সেই দিক থেকে আপনি দেখেন বা সেই দিক থেকে আপনার পর্যবেক্ষণটি কি?
বর্তমান সরকার ক্ষমতা আসার পরে পিরোজপুরে উল্লেখযোগ্য এমন কোনো দৃশ্যমান উন্নয়ন ঘটে নাই। যা উন্নয়ন দৃশ্যমান হয়েছে সেটা গত বিএনপি সরকারের আমলেই সেই উন্নয়নগুলো ঘটেছে, সেটা দৃশ্যমান। আমি অনেকগুলো উন্নয়নের উদাহরণ আপনাকে দিতে পারি। বিশেষ করে আমি পিরোজপুরের সাংস্কৃতিক কালচার ডেভেলপ করার জন্য শিল্পকলা একাডেমি ভবন নির্মাণ করেছে বিএনপি সরকারের আমলে। পিরোজপুরে খেলাধুলার উন্নয়নের করতে পিরোজপুরে পূর্ণাঙ্গ স্টেডিয়াম করা হয়েছে। পিরোজপুরে আধুনিক হসপিটাল 50 শয্যা থেকে 100 শয্যায় রূপান্তরিত করা হয়েছে। পিরোজপুরে নার্সিং ইনস্টিটিউট গঠন করা, এই বিল্ডিং করা হয়েছে। পিরোজপুরে বলেশ্বর দ্বিতীয় ব্রিজ সেতু নির্মিত করা হয়েছে। পিরোজপুর থেকে নাজিরপুরের রাস্তা বেহাল দশা ডেভেলপ করা হয়েছে। পিরোজপুর হুলার থেকে শ্রীরামকাঠি নাজিরপুরের বাজারে যাওয়ার জন্য বড় রাস্তা নির্মাণ করা হয়েছে। পিরোজপুর থেকে দুর্গাপুর পর্যন্ত, দুর্গাপুর হয়ে নাজিরপুর পর্যন্ত বিশাল সড়ক নির্মাণ করা হয়েছে। বরিশালের গড়িয়াপাড় থেকে স্বরূপকাঠি হয়ে কাউখালী আমরাজুরি রাস্তা পর্যন্ত বিশাল রাস্তা নির্মাণ করা হয়েছে। স্বরূপকাঠির ইন্দিরার থেকে চাঁদকাঠি পর্যন্ত প্রায় 15 কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়েছে। আওয়ামী লীগ এমন কোনো একটি উদাহরণ দিতে পারবে না যে এই সরকারের আমলে 3 জন আওয়ামী লীগের এমপি, অথচ তারা সেই উন্নয়ন করতে পারে নাই। কি করেছে? কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে আওয়ামী লীগের কিছু সংখ্যক সিন্ডিকেটের মাধ্যমে তারা চাপা টেন্ডার দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে।
এই ব্যাপারে কি জনাব জিয়াউদ্দিন আহমেদ আপনি বিষয়টা এভাবে দেখেন?
না, এটা ব্যাপারটা এভাবে বলা ঠিক না, কারণ উনি যেটা বললেন যে পিরোজপুরের অবকাঠামোগত যে উন্নয়ন হয়েছে তা বিগত বিএনপি সরকারের আমলে হয়েছে, কথাটা ঠিক নয়। এক্ষেত্রে আপনার পিরোজপুরের মূল অবকাঠামো যেটা আপনার রিজিওনাল হাইওয়ে, করা হয়েছে, সেটা কিন্তু
সেই রিজনাল হাই আমাদের সরকারের আমলেই কিন্তু সেই গোপালগঞ্জ, নাজিরপুর, পিরোজপুর হয়ে পাড়েরহাট হয়ে শরণখোলা পর্যন্ত রিজনাল হাইওয়ে বিএনপি সরকার প্রকল্প বাস্তবায়নের জন্য প্রকল্প গ্রহণ করে। বর্তমান সরকার এসে সেই পাড়ারহাট টগরা পর্যন্ত শেষ করে, কিন্তু কমপ্লিটলি সে রাস্তা করে নাই। যে পিরোজপুর জিয়ানগর থেকে শরণখোলা যাইতে রাস্তা
কথাটা ঠিক নয়।
মানে উনি বলছেন যে তাদের সরকারের সময় সেটি হয়েছিল, কিন্তু এই সরকারের বাস্তবায়ন হয়তো
আমাদের সরকার আমলেই কিন্তু সেটা গঠন করা হয়েছে, কিন্তু সেইটা হয়
না না, কথাটা
কিছুটা হয়েছে।
পিরোজপুর নাজিরপুর যে ভাই, পিরোজপুর থেকে নাজিরপুর আসার জন্য যে রাস্তাটা যে কি অবস্থা, কি বেহাল, আপনি অবশ্যই এটা কি হাল
সেটা জানি। একটা রাস্তা খারাপ হওয়ার মানে আপনারা ভালো করেছিলেন, আওয়ামী লীগ সরকার খারাপ করে দিয়েছে তা প্রমাণ করে না।
না, এটা তো খারাপ কি
এটা অনেকদিন ধরেই রাস্তাটার বেহাল অবস্থা।
মানে আমরা যতটুকু করছি আপনারা
আচ্ছা, মানে আপনি বলছেন
এটা
সেইটুকু কেমনে কমপ্লিট
যে আসলে
আপনাদের সময়েও পিরোজপুর নাজিরপুর সড়ক ডেভেলপমেন্ট স্কিমে যায়নি।
করতে পারেন না? না না
আপনারা যেটা করেছেন সেটা করেছেন আপনার রায়েরকাঠি হয়ে আপনার যে রাস্তাটি চলে গেছে এবং আপনার এই ফুলারহাটের পাশ থেকে যে রাস্তাটি গেছে শ্রীরামকাঠি, এই দুটোর উন্নয়ন আপনারা করেছেন।
জনাব জিয়াউদ্দিন আহমেদ, আপনি আসলে যেটি বলতে চাচ্ছেন যে তাদের সময় যেটি হয়েছে তার কন্টিনিউটি বর্তমান সরকার ধরে রেখেছে বা অনেক নতুন কিছুই করেছে, তাই তো?
কিন্তু না না, তারা যেটা বলছেন
এই
না, এমন কোনো উদাহরণ নাই তো।
না না না, তারা যেটা বলেছেন তারা তাদের
না, বুঝতে পেরেছি। সেই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আরো
দৃশ্যমান একটা উদাহরণ
না
দৃশ্যমান যে উদাহরণগুলো
দেখান।
না না না,
হ্যাঁ
সেটি নিশ্চয়ই আপনার কাছে রয়েছে এবং সেটি আপনি অবশ্যই
তাদের দৃশ্যমান উদাহরণ
হ্যাঁ,
দর্শকদের জন্য দেখাবেন। পিরোজপুরের সাধারণ মানুষের কিছু প্রতিক্রিয়া, অভিযোগ এবং অনুযোগ জেনে আসবো।
গরমকাল লোডশেডিং ছিল সে ভালো ছিল, শীতকাল লোডশেডিং শুরু হয়ে গেছে। আমাদের এখানে কোনো কলকারখানা মিল কারখানা কিছুই নাই, তারপর শীতকাল লোডশেডিং হচ্ছে। গ্রামের রাস্তাঘাট দূরের কথা, মানে শহর রাস্তাঘাট তাই ভালো না, ভাঙাচুরা।
আমরা এমন একজন প্রার্থী চাই যার বিচার কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আগামীতে নির্বাচনের পরে আমরা সুষ্ঠুভাবে থাকতে চাই।
আমরা চাই যে একটু দাম টাম কমুক, আমরা একটু চলতে পারি, কিন্তু আমরা এইরকম দাম হলে পারে আমাদের মরে যাওয়া ছাড়া বাইসে থাকার কোনো উপায় নেই।
আমাদের উন্নয়নের জন্য বেকুটিয়া ব্রিজ আমাদের দরকার, তাহলে আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে।
রাস্তাঘাট, কালভার্ট, তারপর ড্রেন যা হওয়ার কথা কোনো কিছুই দেখতেছি না। এজন্য আমরা সাধারণ জনগণ খুবই ভোগান্তির ভিতরে আছি।
এখানে শিক্ষিত বেকার অনেক বেশি। আমাদের পিরোজপুরে যদি এরকম মিল কারখানা হয় তাহলে দেখা যাবে শিক্ষিত বেকার হার কমবে।
শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য এমন প্রার্থী চাই যারা এই কোচিং ব্যবস্থাটাকে বন্ধ করে আমাদের শিক্ষার চাকাটাকে আরো সচল করবে।
আমি একজন নতুন ভোটার, আমি এবার চাই আমি যাকে ভোট দেবো সে যেন সৎ এবং নির্ভীক হয় এবং মাদকমুক্ত এলাকা গড়তে পারে।
দর্শক, আমরা পিরোজপুরের সাধারণ মানুষের কথাগুলো শুনছিলাম, তাদের অভিযোগ অনুযোগগুলো শুনছিলাম। জনাব জিয়াউদ্দিন আহমেদ, আসলে তাদের অনেক অভাব অভিযোগ অনুযোগ রয়েছে, জনপ্রতিনিধিরা অনেক কিছুই দেননি, কিন্তু আমরা বিরতিতে যাওয়ার আগে যে বিষয়টি আলোচনা করছিলাম যে সড়ক উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, কিন্তু যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই তাহলে দেখবো যে সেখানে যে সাবেক মন্ত্রী, জাতীয় পার্টির নেতা আনোয়ার হোসেন মঞ্জু, তার সময়ও কিন্তু সড়কের বেশ উন্নয়ন হয়েছে।
না, আমি যেদিন পিরোজপুরের এই রাস্তাঘাটগুলোকে রিজিওনাল হাইওয়ের মধ্যে নেওয়া হয় সেদিন আনোয়ার হোসেন মঞ্জু যোগাযোগ মন্ত্রী ছিলেন এবং আমি তার টেবিলে বসা ছিলাম যখন উনি চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যদের ডেকে নিয়ে এই রাস্তাগুলোকে রিজিওনাল হাইওয়ের মধ্যে স্কিমে নিয়ে নেয় এবং তার অধিকাংশ কাজই তার সময়, আনোয়ার হোসেন মঞ্জুর সময় কিন্তু এটা করা হয়েছে।
তাহলে
আপনার রাস্তাঘাটের যে উন্নয়নটা হয়েছে সেটা খুব যথেষ্ট হয়েছিল আওয়ামী লীগের সময়। আওয়ামী লীগের সময় হয়েছে, কিন্তু ধরুন বিএনপির সময় হয়েছে, এরশাদের সময় হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে। এই তিনটার সমীকরণটা কি হবে?
কিন্তু এই সমীকরণ মিলিয়ে আমি যদি একটু জানতে চাই আসলে যে এই সমীকরণ মিলিয়ে আসলে এখনো পর্যন্ত শিল্পের বিকাশ বা প্রসার ঘটছে না শুধুমাত্র অবকাঠামোগত সংকটের কারণে, সেটিকে কি আপনারা
হ্যাঁ, না, সেটা ঠিক নয়। আজকে দেখছেন যে শিল্প গড়ে তোলা শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে, গার্মেন্টস। কাজেই সেদিনের
আমাদের বিসিক নগরী হিসেবে পিরোজপুরে কিন্তু আমাদের সরকারের আমলেই বিসিকের জন্য বরাদ্দ দিয়ে জায়গা নেওয়া হয়, কিন্তু এই সরকার সেই বিসিকের উপরে কোনো কিছুই তো করে
ভাই আপনারা আপনারা
না,
বলেন
আপনারা 42 বছরের
কিন্তু
বিসিক
মধ্যে 42
স্থানীয়ভাবে শিল্পের প্রসার বা উন্নয়নে আসলে পিরোজপুরে এখন করণীয় কি কিছু রয়েছে বলে মনে করেন? কারণ মানুষ কিন্তু কর্মসংস্থান চায়, জেলায় শিল্পের প্রসার চায়, সেগুলো কিন্তু মানুষের
কর্ম
না না
প্রত্যাশা।
এগুলো এটা
না, সমস্যাটা হচ্ছে বিসিক ওনরা করেছেন বলছেন, কিন্তু আমি জানি যে বিসিক করা হয়েছে 74 সালে।
সেটা ডেভেলপমেন্ট কই?
ডেভেলপমেন্টটা করছেন আপনি এসে, স্কিমটা তো সেখানে নেওয়া হয়েছে, সেখানে ল্যান্ড অ্যালোকেশন হয়েছে। এখন যারা শিল্প উদ্যোক্তা, ক্ষুদ্র শিল্প উদ্যোক্তা, তারা যখন আগাবেন তখনই না সেটা ডেভেলপ করতে পারে।
কিন্তু পোলট্রি শিল্প বলি বা পোলট্রি শিল্প, নার্সারি শিল্প, সেখানে সুযোগ এবং সম্ভাবনা রয়েছে।
পোলট্রি শিল্প, হ্যাঁ, সম্ভাবনা রয়েছে এবং আছেও। পোলট্রি শিল্প কিছুটা হচ্ছেও সেখানে, খুব বেশি হচ্ছে তা নয়, কিন্তু পোলট্রি শিল্পের বিকাশ ঘটেছে। এবং পিরোজপুরের বেসিক যে স্ট্রাকচারাল কাজ, এটা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
জনগণের যে সেখানকার সাধারণ মানুষের প্রত্যাশার জায়গাগুলো, যে তাদের উন্নয়ন কতটুকু হয়েছে, তাদের জীবনযাত্রার মান কতটুকু বেড়েছে, আমরা সেখানে একটা বড় অংশ হচ্ছে জেলে, তাদের জীবনযাত্রার মানে আসলে কতটুকু পরিবর্তন আনতে পেরেছেন?
জেলেদের কথা যদি বলি, আপনারা সবচেয়ে জেলে সম্প্রদায় বেশি মাছ ধরে মঠবাড়িয়া, মাসুয়া ওই অঞ্চলের লোকরা সাগরে মাছ ধরতে যায়, এবং পাড়েরা জিয়ানগরের এই মানুষজনই বেশি জেলে। আপনার যারা মাছ ধরতে যায়, আমি একটা প্রতিবেদন দেখি এটিএন বাংলায় একটা সচিত্র প্রতিবেদন তুলে ধরা হয়েছিল, সেটার ভিতরে দেখা গেছে যে এমপি ডাক্তার আনোয়ার, মঠবাড়ির এমপি, সেখানে মাছ যারা বায়, মাছ যারা জেলেরা মাছ ধরে, তাদেরকে এমপির কাছ থেকে ওই কবে কি কে ধরবে মাছ তার জন্য তালিকা তার কাছ থেকে নিতে হতো এবং কমিশন দিতে হয় যে জেলেদেরকে, এবং জেলেরা সব ঐক্যবদ্ধভাবে এমপির বিরুদ্ধে পর্যন্ত তারা বলেছে জেলেদের উপরে যে হ্যাঁ, অথচ
ধরে। না না, এটা অতিরঞ্জিত কথা, এটা অতিরঞ্জিত কথা।
অতিরঞ্জিত ভাইয়া, এটা এটা
এইটা আপনার, এটা এটিএন এ আমরা নিউজ দেখি
না কিন্তু আসলে
প্রফেসর ডাক্তার আনোয়ারের বিরুদ্ধে অভিযোগ অন্যান্য দুই একটা বলতে পারেন, কিন্তু জেলেদের সাথে আমি আজকে প্রায় 40-42 বছর জড়িত।
এই জেলেদের উপরে যে, হ্যাঁ না, এটা একটা বিশাল অভিযোগ। আপনি তো হ্যাঁ শিওর মান উন্নয়ন ঘটে না,
আসলে জেলেদের জীবনযাত্রার মান বা তাদের মানের উন্নয়ন কতটুকু ঘটেছে তাদের?
মানের উন্নয়ন ঘটেছে, ঘটে নাই উনি বলবেন তো জেলেদের সাথে সম্পর্কহীন অবস্থায়।
না ঘটেছে সেটি, হ্যাঁ,
আর আমি জেলেদের মূল কমিটির আমি চেয়ারম্যান। আজকে হ্যাঁ, ন্যায্য দামের তো ব্যাপারটা হচ্ছে কম্পারেটিভ।
তারা তাদের যে মাছ ধরছে তারা কি ন্যায্য দাম পাচ্ছে পিরোজপুরে থেকেই
আপনার জেলেদের উন্নয়ন হয়েছে তার প্রমাণ হচ্ছে যে আজকে শতকরা 90টি জেলে ডিঙ্গি, জেলে নৌকা ইঞ্জিন চালিত হয়ে গেছে। এটা কি একটা উন্নয়নের লক্ষণ নয়?
সেটাও বিভিন্ন সংস্থা ঋণ নিয়ে করেছে, কিন্তু আজকে তারা কিন্তু ঋণগ্রস্ত।
না না, ঋণগ্রস্ত তো হতেই হয়, সরকার ঋণগ্রস্ত, আমেরিকান সরকার সবচেয়ে বেশি ঋণগ্রস্ত, সেই কথা বলে তো লাভ নেই।
না, সে সরকার ঋণগ্রস্ত হলে আর একজন ক্ষুদ্র জেলে যদি ঋণগ্রস্ত হয় তার তো ভিটা ভাড়া ছাড়তে হয় ঋণের জন্য।
না, তা হয়নি, তা হয়নি প্রমাণ হচ্ছে আপনি জানেন যে ইন্দুরকানি কিংবা বালিপাড়া, যেটাকে আজকে জিয়ানগর বানানো হয়েছে পরে, সেই থেকে শুরু করে মঠবাড়িয়া, সেখান থেকে শুরু করে শরণখোলা, রায়েন্দা, বগি, সুন্দরবনের
জি জি,
সীমানা পর্যন্ত?
উত্তরাঞ্চল, এখানে আমাদের তো প্রায়শই যাতায়াত হচ্ছে, আমরা জানি।
আপনার সম্পৃক্ততা বেশি। হ্যাঁ,
তো কাজেই জেলেদের ওভাবে কোনো সমস্যা সংকটের সম্মুখীন হতে হয়নি, জেলেদের উন্নয়ন হয়েছে, মৎস্য সম্পদ আহরণ বেড়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ৭২ সালে 7.5 কোটি মানুষের আহার জোগাড় করতে হতো, আজকে 16 কোটি মানুষের আহার জোগাড় করতে হয়।
কিন্তু আপনি একটা জিনিস কি, জেলেদের সবচেয়ে আমাদের পিরোজপুরের একটি বন্দর মৎস্য বন্দর, সেটা ছিল পাড়েরহাট।
আজকে হ্যাঁ,
সেই আপনি বলেন যে পাড়েরহাট সেই মৎস্য বন্দর, সেই ঐতিহ্য আছে
না ঐতিহ্য ছিল না, নাইও না।
না? ঐতিহ্য যা ছিল সেইটা আছে কিনা, সেইটা
না, আপনি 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 আসেন, কথায় আসেন, কথা ঐতিহ্য কি ছিল?
ঐতিহ্য।
সিসিডিবির একটা বরফ কল ছিল, এই তো, না
হ্যাঁ,
না কিন্তু
আর কিছু ছিল?
বরফ কল ছিল, আর অনেকে বরফ কল তৈরি করছে মাছ ওজা, হ্যাঁ পরে
সে তো পরে। আপনার ঐতিহ্য কি ছিল? সিসিডিবির একটা বরফ কল ছিল।
বরফ কল
এরপরে দু একজন
ব্যক্তিগতভাবে
ক্ষুদ্র শিল্পপতি কিংবা বড় শিল্পপতি ব্যক্তিগত পর্যায়ে কয়েকটি বরফ কল করেছে, সেখানে জেলেরা বরফ পায়। হয়তো কখনো কখনো সংকট দেখা দেয়, বিদ্যুতের সংকট ছিল।
বিদ্যুতের অভাবে
বিদ্যুৎ তো আপনাদের আমলে অনেক উন্নতি করেছেন আপনারা, আপনারা যেমন সব বাংলাদেশের সব উন্নতি আপনারা করেছেন, বিদ্যুতের উন্নতিটাও পুরোটা আপনারা করেছেন।
আমরা যা
এটা দাবি করলে আমরা
না পুরোটা
না
অস্বীকার করবো না।
না, আমরা তো
কিন্তু শেষ মুহূর্তে আমরা যে আলোচনাটিতে ছিলাম যে পাড়ের হাটের যে মৎস্য অবতরণ কেন্দ্র, সেটি নিয়ে যে সম্ভাবনা, সেই সম্ভাবনার এখন আসলে কি অবস্থা, আমরা একটু সামনের দিকে তাকাতে চাই আসলে।
সম্ভাবনাটা রয়েছে পুরোটাই। এর মধ্যে অন্য এলাকায়ও এর কাঠামোগত একটা উন্নয়ন ঘটেছে, যেমন ধরুন আপনার পাথরঘাটা এবং চরদোয়ানি, এটাও এই কচা নদী এবং বলেশ্বর নদীর পাড়েই।
কচা এবং বলেশ্বর ইন্দুরকানী কিংবা জিয়ানগরে এখানে এসে এক হয়ে যায়, এক হয়ে সমুদ্র পর্যন্ত চলে যায়। এর পূর্ব পাশেই আছে আপনার পাথরঘাটা এবং চরদোয়ানি এবং পদ্মা স্লুইস নামে একটা নতুন জায়গা আছে। এই তিনটে জায়গায় মৎস্য বন্দর হয়ে গেছে। কাজে পাড়েরহাটের মাছের এটা আমদানিটা তুলনামূলকভাবে কমেছে।
এই যে জেলেরা বিভিন্ন জায়গায় কাজ করছে, মানুষের কর্মসংস্থান বাড়ছে, কিন্তু তাদের স্থিতিশীলতা দরকার। আমরা দেখেছি যে পিরোজপুরেও কিন্তু সন্ত্রাস, রাহাজানি, ছিনতাই, ডাকাতি এই ঘটনাগুলোর সঙ্গে জেলেরা যেমন পরিচিত, সাধারণ মানুষও কিন্তু পরিচিত। রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যেও সেই উত্তাপ উত্তেজনাটি রয়েছে, সেটি বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক অথবা জামায়াত হোক। সেই জায়গাটিতে আসলে আপনারা কতটা ঐক্যমত্যের জায়গায় আসতে পেরেছেন, মানুষকে সেই নির্বিঘ্ন শান্তি দিতে পেরেছেন, রাজনৈতিক স্থিতিশীলতার কথাটি বলছি।
এই সরকার ক্ষমতা আসার পরে পিরোজপুর জেলা একটি সন্ত্রাসের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। আমি কয়েকটা চাঞ্চল্যকর খুনের কথা বলি।
আমি একটু আপনার একটা ছোট্ট উত্তর দিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কথাটা সত্য, এটা যুবলীগ করেছে আর এর আগে যুব দল করত, এটা ছাত্রলীগ করেছে, এর আগে ছাত্র দল করত, এতটুকুই পার্থক্য।
হ্যাঁ, আপনি আপনি আমাকে না না, আপনি সেই জিনিসটা উদাহরণ, আপনি তো আমাদেরকে উদাহরণ দিবেন, আমি তো তুলে ধরবো সেই ঘটনাগুলো। পিরোজপুর জেলায় এই যাবৎকালে দিনই দুপুরে বেকুটিয়া ফেরি থেকে ছাত্রদলের কাউখালী উপজেলার ছাত্রনেতা আরিফুর রহমান রুবেলকে প্রকাশ্য দিবালোকে ফেরিঘাট থেকে ধরে নিয়ে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে। পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের নির্বাচিত ভিপি মুক্তা, তাকে নির্মমভাবে কোপাই হত্যা করে। আজকে আসামিরা প্রকাশ্যে। পিরোজপুরের সন্ত্রাস কোন জায়গায় হয় না, এই জায়গা আমি খুঁজে পাচ্ছি না। আজকে পিরোজপুর জেলায় মামলা, হামলা, জমি দখল, বাড়ি দখল, চর দখল, এটার উদাহরণ আমি আপনাদের যে টাইম, সেই টাইমে আপনাকে দিতে পারবো।
না, কিন্তু আপনাদের যে বক্তব্য তাতে কিন্তু উঠে আসছে রাজনৈতিক কর্মী সমর্থকদের মধ্যেই বা রাজনৈতিক দলগুলোর মধ্যেই সংঘাত, তাতে কিন্তু সাধারণ মানুষ স্বস্তিতে নেই।
না
সাধারণ মানুষকে স্বস্তিতে দেওয়ার জন্য আসলে
সাধারণ মানুষ স্বস্তি থাকতে পারে না।
না,
রাজনৈতিক
না না, সাধারণ,
আমার ভাইয়ের সাথে
দলগুলোর ভূমিকাটি কি সেটি একটু যদি বলতেন আপনারা।
আমার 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 ব্যবধানটা এইটাই যে উনি নামের যে বদল হচ্ছে সেইটা বলছেন
হ্যাঁ
সেখান থেকে আসলে সাধারণ মানুষকে আপনারা কোনো স্বস্তির কথা কি শোনাতে পারেন
না, আপনি বলেন। আমি পিরোজপুর জেলা
না, শোনানোর মতো জায়গা নেই।
পিরোজপুরের সাধারণ মানুষকে?
শহরে, ভাই, পিরোজপুর জেলা শহরে আওয়ামী লীগের আমলে 170 রান পুলিশের গুলি ছোড়া হয়েছে।
হ্যাঁ,
পিরোজপুর শহরে মিছিল মিটিংয়ে আওয়ামী লীগের অফিস অবরুদ্ধ করে রাখা হয়েছে। পিরোজপুর শহরে এখন বিএনপির নেতা ও কর্মীদের পিরোজপুর শহরে প্রায় 300 মামলা আছে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য। আজকে পিরোজপুর জেলা শহরে মিছিল মিটিং করার মতন জায়গা নেই। পার্টি অফিস থেকে বের হলে মসজিদের ওখানে পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়।
আপনি
না, সেটি হয়তো একটি বৃহৎ
মিছিল আর যে
আপনি
রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কথাটি বলছেন
এইটা বাংলাদেশের ইতিহাসে পিরোজপুর জেলায় এই ধরনের রাজনৈতিক সংঘাত কোনোদিন সৃষ্টি হয় না।
না, কিন্তু সংঘাতে কি
সে তো পিরোজপুরের পৌর মেয়র ছিল, সে নিজে, হ্যাঁ,
না জনাব দ্বীন মোহাম্মদ, আমি একটু জানতে চাই যে সাধারণ মানুষ কিন্তু প্রত্যাশা করে যে এই সংঘাত থেকে তাদের মুক্তি দরকার এবং তারা একটি স্থিতিশীল অবস্থায় জীবনযাপন করতে চায়
সেই জন্য ভোটের দরকার, গণতান্ত্রিকভাবে ভোটের দরকার।
না, কিন্তু আপনারা রাজনৈতিক স্থানীয়ভাবে যদি বলি পিরোজপুরের রাজনৈতিক প্রধান দলগুলো বা শক্তিগুলো যদি একটু ঐক্যমত্যের জায়গায় না আসেন, সেটি আপনারা সাধারণ মানুষকে সেই প্রত্যাশার কথাটি শোনাতে চান কিনা?
হ্যাঁ, কিভাবে ঐক্যমত হবে? পিরোজপুর জেলায় আওয়ামী লীগের নিজের ঐক্যমত হতে পারে, তারপর বিএনপি তো বাদ, বিএনপি তো বাদ।
তাহলে আপনি আপনি বলতে চান যে বিএনপি এমন একটা সংগঠন যার মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব নাই,
পিরোজপুর জেলা যারা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ পাবে, অন্ততন্ত্র, কিন্তু আমাদের ভিতরে অন্তর্দ্বন্দ্ব না, না অন্তর্দ্বন্দ্ব।
এটা তো আপনার কথায় প্রমাণ হয়ে যায়। আমরা তো দেখি যুবদলের নেতাকে যুবদলের কর্মীরা খুন করেছে, পত্রপত্রিকায় দেখি।
হ্যাঁ,
যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে আপনি ভুলে গেছেন পিরোজপুরে আপনাদের সময় কি সন্ত্রাস, কিভাবে চাঁদাবাজি হয়েছে, কিভাবে চিন্দাবাজি হয়েছে, ভুলে গেছেন।
আপনি
ভুলে গেছেন, প্রমাণটা হচ্ছে আমি সহজে বলবো যে ওখানে মামা ভাগ্নে একটা সিন্ডিকেট ছিল, আমি বিশ্বাস করি আপনি সেটা ভুলে যাননি।
হ্যাঁ বলেন।
সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো মামা ছিলেন এমপি এবং ভাগ্নে ছিলেন তার প্রতিনিধি।
আর এখন না, আপনি মামা ভাগ্নে, এখন পিরোজপুর জেলায় বর্তমান, না না, আপনি পিরোজপুর জেলায় বর্তমানে যে যারা এমপি, সাধারণ কোনো ঠিকাদাররা এলজিডি, ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট, সড়ক জনপথ অফিস, পানি উন্নয়ন বোর্ড, গণপূর্ত বিভাগে কোনো ঠিকাদার যেতে পারে না।
এখন আছে, তখন যে ছিল এটা তো বলেন না,
8 থেকে 10টা লাইসেন্সধারী যারা এমপি কর্তৃক মনোনীত, এমপির নিজস্ব আত্মীয় স্বজন, তারাই সকল প্রকার ওই ডেভেলপমেন্টের কাজ ভাগ বাটোয়ারা করিয়া এই 5 বছর তারাই করছে।
আপনার কথা সত্য, কিন্তু এর আগের 5 বছরে আপনারা যেটা করছেন সেটিকে করেন না।
হ্যাঁ, সমস্ত
তার মানে জনাব জিয়াউদ্দিন আহমেদ,
সমস্যাটা এখানে।
না
একটি বিষয় কি আপনারা আসলে বলছেন যে জনপ্রতিনিধি হয়ে যারা আসছেন জনগণের ম্যান্ডেট নিয়ে, তারা আসলে জনগণের দিকে না তাকিয়ে তাদের নিজেদের উন্নয়নের দিকেই তাকাচ্ছেন?
হ্যাঁ, এইটা উনি আওয়ামী লীগের উপর দোষ চাপাতে চায়,
নিজেদের ভাগ্যের উন্নয়ন হয়েছে।
না, আমি
হ্যাঁ,
কিন্তু ওনাদের বিএনপির আগের 5 বছরে যে মামা ভাগ্না সিন্ডিকেটটি যে কাজ পিরোজপুরে কি করেছে সেটা উনি বলতে চান না।
সাধারণভাবেই বলতে চাই, যদি আপনারা তো আপনারা একেবারে মানে পিরোজপুরবাসী, পিরোজপুরের একজন সাধারণ নাগরিক, রাজনীতিবিদের বাইরে এসে যদি আপনাকে আমি জিজ্ঞেস করি যে সাধারণ নাগরিক হিসেবে আপনারা সেই জনপ্রতিনিধিদের বেছে নেওয়ার ব্যাপারে জনগণের কি ধরনের সচেতনতা আশা করেন?
না
জনপ্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ দেশে খুব কম, এটা নিশ্চয়ই আপনি আমার চেয়ে কম বোঝেন না। হ্যাঁ, এদেশে কয়টা নির্বাচন, কোন কোন এলাকায় নির্বাচন, কতটা ফেয়ার হয়, হয়েছে, হওয়া সম্ভব, এটা আপনারা জানেন। আপনার এক দল থাকলেই বলে যে অন্য দল চুরি করছে, ভোট চুরি করছে, আবার সেই দল জিতলে যে ঠকলো সে আবার বলে ভোট চুরি করেছে।
জি,
কাজেই এখানে
না, আমার একটু সন্ত্রাসের বিষয়ে, এলাকার শান্তি শৃঙ্খলা যে অবনতি, এই বিষয়ে আপনি এখন চিন্তা করেন, এই যে জিয়ানগর উপজেলা,
না না, সেটি তো আপনি এই বিষয়ে কিন্তু আসলে কখনোই আপনারা রাজনৈতিক দলগুলো যদি আসলে ঐক্যমত্যে না পৌঁছান তাহলে তো আপনাদের মধ্যে এই দ্বন্দ্ব চলতেই থাকবে, তাতে সাধারণ মানুষ মুক্তি পাবে না।
না স্থানীয়ভাবে ঐক্যমত কিভাবে হবে এখন বর্তমানে?
কিন্তু একটি বিষয় আপনি শুধু শেষ কথাটা বলুন পিরোজপুরবাসীর জন্য, যে আসলে তাদের জনপ্রতিনিধিদের কাছে যে প্রত্যাশা নিয়ে তারা ভোট দেয় সেটি বেছে নেওয়ার ক্ষেত্রে তারা এবার কি ধরনের সচেতনতা তাদের কাছ থেকে আপনারা আশা করেন?
মোটেই সচেতনতা যে আপনি বলছেন যে এই বর্তমান জনপ্রতিনিধি যারা হয়েছে তাদের কাছ থেকে যে সাধারণ মানুষ যে সহযোগিতা পাবে, মোটেই পায় নাই। বরঞ্চ সাধারণ মানুষ এখন ঘর থেকে বের হইতেই ভয় পাচ্ছে। দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেটা পিরোজপুর জেলায় যে অবস্থা সৃষ্টি হয়েছে, আপনি বাড়ি ঘরে থাকতে পারছেন না। আজকে জিয়ানগর উপজেলায় ঘর ছাড়া বাড়ি ছাড়া পুরুষ শূন্য হয়ে গেছে।
আমি একটু সহযোগিতা করতে চাই। তারা কি পেট্রোল বোমার ভয়ে বেরোয় না ঘর থেকে?
না পেট্রোল বোমা কি মামলার ভয়, পুলিশের ভয়, পুলিশের ভয়।
এরকম ব্যাপার না, এরকম মানে পেট্রোল বোমার ভয় বাংলাদেশে নাই তো।
না, পেট্রোল বোমা তো পিরোজপুরে মারে নাই, না পিরোজপুরে এমন কোনো পেট্রোল বোমার ঘটনা ঘটে নাই
ও মানে নেই? কে বলছে?
আসলে এই বিতর্ক বা এই
পিরোজপুরে।
জিয়ানগরে পেট্রোল বোম মারছে।
আলোচনা জনাব দ্বীন মোহাম্মদ এবং জনাব জিয়াউদ্দিন আহমেদ, আপনারা যদি আলোচনা করেন তাহলে আলোচনা হয়তো চলতেই থাকবে।
হ্যাঁ, না না
তবে আমরা কিন্তু চাই যে মানুষ একটু স্বস্তির মধ্যে ফিরে আসুক, পেট্রোল বোমার ভয়ই হোক অথবা খুন খারাপের ভয়ই হোক, সেখান থেকে মুক্তি পাক।
না, ওনার কথাগুলো ঠিকই আছে, কিন্তু প্রেক্ষাপটটা উনি বলছেন যে বর্তমান প্রতিনিধিদের কারণে মানুষ ঘর দিয়ে বেরোয় না, কিন্তু মানুষ যে পেট্রোল বোমার কারণে ঘর থেকে বেরোয় না।
তবে প্রেক্ষাপটটি শুধু ভিন্ন, হয়তো মানুষ কিন্তু এই পাল্টাপাল্টি যে রাজনীতি এবং এই দ্বৈত অবস্থা থেকে বেরোয়,
না, এই পেট্রোল বোমার কারণে তো ভয় পায় না, সেটা কারণটা কি সেটা তো আগে পিছনে উৎসটা দেখতে হবে।
সেগুলো একেবারে বৃহৎ রাজনৈতিক প্রেক্ষাপট বা প্রশ্ন, আমরা সেগুলো সকলেই আজ জাতি জানে এবং আমরাও জানি যে রাজনৈতিক বিদ্যাই তিনি আলোচনা করছি।
হ্যাঁ, সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা তৃণমূলের রাজনীতি নিয়ে যে কথাটি আমরা বলছিলাম দর্শক, আমরা ভোটের সময় আলোচনা করছিলাম পিরোজপুরের তৃণমূলের রাজনীতি নিয়ে এবং পিরোজপুরের দুটি রাজনৈতিক দলের প্রতিনিধি আমাদের মধ্যে এসেছিলেন এবং তারা যদিও খুব প্রত্যাশা দেখছেন না, তবে আমরা প্রত্যাশা করতে চাই পিরোজপুরের সাধারণ মানুষ আগামী দিনে এমন জনপ্রতিনিধি বেছে নেবে যারা আগের মতো তাদের সেই প্রত্যাশাগুলো পূরণ করবেন না, অবশ্যই তাদের প্রত্যাশাগুলো পূরণ করবেন এবং তারা চাপ দিয়ে সচেতন হয়ে সেই তাদের প্রত্যাশা এবং দাবিগুলো পূরণ করবেন।
আজকে বাক স্বাধীনতা সব বন্ধ হয়ে গেছে, মিছিল মিটিং করার অবস্থা নাই, কথা বলার সুযোগ নাই।
এমন একটি প্রত্যাশা নিয়ে আজকে ভোটের সময় শেষ করছি।